বাবা, ও বাবা।
কিরে, ষাঁড়ের মতো চিৎকার করছিস কেন? কি হয়েছে?
বাবা কোথায়? বাবাকে দেখছি না।
কেন, তাকে কি দরকার? সে তো আমার সাথে ঝগড়া করে চলে গেল।
সে বাড়া তোমরা যা করো, বাবাকে বলো আমার 200 টাকা লাগবে। আমি ক্লাবে গেলাম।
সোনা, এই নাও, তোমার জন্য একটা গিফট এনেছি।
আমার বুড়োটা, তুমি এত ভালো, তা গিফট আনলে কেন?
এমনি তোমার জন্য গিফট আনতে তো ভালো লাগে। বলছি, শোনো না, চলো না একটা হোটেলে যাই।
আচ্ছা, এইবার বুঝলাম কেন গিফট এনেছো। বুড়ো হয়েছে তাও তোমার ইয়ে কমে না, তাই না?
আরে না, আমার বন্ধু একটা হোটেল খুলছে, নাম দিয়েছে খাবি না তাহলে মাখলি কেন, তাই ভাবলাম তোমাকে নিয়ে দেখে আসি।
থাক, আর বলতে হবে না, আমি বুঝে গেছি যা বোঝার।
আচ্ছা ছায়া, তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, অনেক ভালোবাসি। ভালো না বাসলে আমার মতো একটি কচি মেয়ে তোমার মতো দামড়া বুড়োর সাথে পার্কে বসে থাকে? কিন্তু লুচ্চামি আমার পছন্দ না।
আচ্ছা, তাহলে তুমি আমার জন্য কি করতে পারো?
আমি তোমার জন্য সব করতে পারি।
শেয়ার বল, সব করতে পারে। তাহলে এতদিন ধরে যেটা চাচ্ছি সেটা করছো না কেন?
বিয়ের আগে ওসব করে তুমি যে পালিয়ে যাবে সেটা কি আমি বুঝি না? তোমাদের পুরুষের সব একটাই চাল, প্রেম না শুধু থাপানোর।
আহা, আমি পারি না আর পারি না।
Dame tu cosita, ay, dame tu cosita, dame tu.
কোথায় গিয়েছিলে তুমি? আবার তোমার গা থেকে মেয়েদের পারফিউমের গন্ধ আসতেছে।
কি হয়েছে বোকাচোদা? এখন আমার তোকে জবাব দিতে হবে কোথায় গিয়েছিলাম? কেলিয়ে বাড়া একদম লাল করে দিল।
আমি অত কিছু বুঝি না, আমার 200 টাকা লাগবে।
এ ঘর নাই মাকে দরজা দিয়ে ঘুমায়, কাজ বাজ কিছু করার মুরাদ নাই, 200 টাকা নিতে আসছে। আমার কাছে কোনো টাকা নাই, সামনে থেকে সরলে ওরা।
ব্যাপারটা কি? পারফিউমের ঘ্রাণ আসতেছে, আবার এত সেজে গুজে এত সময় বাইরে ছিল। না, বিষয়টা তো একটু দেখতে হয়।
আচ্ছা জনার্দন, একটা কথা বলো তো, তোমার ঘরে একটা দামড়া ছেলে আছে, একটা বুড়ি বউ আছে, তা জেনেও আমি তোমার প্রেমে পড়েছি। তুমি আমার কি দেখে প্রেমে পড়েছো?
এখনো তো কিছু দেখা হয়নি, আমি শুধু অনুমান করেছি কত হতে পারে, সেটা দেখার জন্যই তো ভালোবেসেছি।
বুড়ো পাঠা, সবসময় তোমার ছুকছুকানি। আমার বাবা ঠিকই বলে, প্রেম করলে ববগুলো এক একটা আস্ত লুচ্চা হয়।
আরে ছায়া, তুমি খুশি হচ্ছ কেন? আমি তো মজা করলাম। শোনো না শোনা, পরশুদিন আমাদের প্রথম দেখা হয়েছিল, দিনটা কিন্তু স্পেশাল।
আমাকে এই স্পেশাল দিনে কি গিফট দিবা?
পরশুদিন মানে সোমবার, তোমার সাথে তো আমার দেখা হয়েছিল বুধবার।
আরে বুধবার তো তুমি আমাকে দেখছিলে, আর সোমবার তোমাকে প্রথমবার দেখে পাগল চোদা হয়ে লুকিয়ে লুকিয়ে সারাক্ষণ তোমায় আমি দেখতাম। আমি কিচ্ছু শুনবো না, আমার গিফট লাগবেই।
আমার আর একটা বয়ফ্রেন্ড আছে, যার সাথে আমার বাবা বিয়ে ঠিক করছে, তার সাথে পরিচয় করিয়ে দিব। লুচ্চা কোথাকার, মুখে গিফট বলে তোর মনে যে থাকে হোটেল রেস্টুরেন্টের চিপা, সে কি আমি বুঝি না? জোর করে দিন বানাচ্ছিস তুই। সাহুয়া যদি আমি আমার বাবার পছন্দ করা ছেলেকেই বিয়ে করবো, তুই এখানে বসে বসে দিন বানাতে থাক বুড়ো দামড়া। আমি চললাম।
না না বাবু, তুমি যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
থাকতে যদি না পারিস আজকেই আমাকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করতে হবে, বল রাজি আছিস?
আজকেই পালাতে হবে?
হ্যাঁ আজকেই, আজকে রাতে আমার বাসার সামনে অপেক্ষা করবি। আসার সময় টাকা পয়সা, তোর বউয়ের গয়না আর সব সম্পত্তির কাগজ নিয়ে আসবে, আমি অপেক্ষা করব। আর না এলে আমাকে ভুলে যাও।
না, আমি সব নিয়ে আসবো, আর আমরা আজকেই পালিয়ে গিয়ে বিয়ে করবো। আমি তোমাকে হারাতে পারবো না পুকি।
ওকে বাবু, আমি গিয়ে সব রেডি করি, তুমি চলে এসো ঠিক সময়, কেমন? টাটা, I love you বুড়োটা।
Shakib is really, really unhappy about this.
পেচো, তোর ধারণা একদম ঠিক, জল অনেক দূর গড়িয়েছে। আরে বাড়া, এত ভনিতা না মারিয়ে কি জানতে পেরেছিস সেটা বল। তোর ড্যাবনা বাপটা মাগের চক্করে পড়ছে, শুধু তাই নয়, আজকে রাতে তারা পালিয়ে বিয়ে করবে। ওই বাল ছাড়া বাপকে বিয়ে আমি করাচ্ছি।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, চল পালায়ে যাই। ও, আজকে থেকে ছায়ার আমি একসাথে থাকবো। আমার এত দিনের শখ বার আজকে পূর্ণ হতে যাচ্ছে। কিন্তু সোনাটা এখন আসতেছে না কেন? ওই তো, ওই তো আমার বাবুটা চলে আসছে।
আরে শালা পেচো, তোর বাপ তো ঢাসা মাল পটিয়েছে রে, দেখে আমার তো খাড়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এমন মাল পেলে তুইও তো পালাতি, তোর বাপের কি দোষ? উফ, ইচ্ছে করছে মালটাকে একটু ধরে হালকা করে টিপে দেই।
তবে তুই ভাই যাই বলিস, তোর নতুন মাটা কিন্তু সেক্সি আছে।
হাট বোকাচোদা, আমার মায়ের সংসার ভেঙে যাচ্ছে আর তোরা এখানে মাল দেখে টাল হয়ে যাচ্ছিস। চল, ওদেরকে আটকাতে হবে, চল চল।
কি বাবু, আসতে সমস্যা হয়নি তো? তোমার বাপ টের পায়নি তো আবার?
আরে না, তুমি সব টাকা পয়সা গয়না সম্পত্তির কাগজ এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, সব এনেছি। চলো সোনা, আমরা বেরিয়ে পড়ি। এখানে লেট করা একদমই ঠিক হবে না, কেউ দেখে নিলে বিরাট বড় কেলো হয়ে যাবে।
আমি টাকা চাইলে দেও না, আর এখন এত টাকা পয়সা নিয়ে একটা মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছ তুমি। কি বালছেড়া বাপ তুমি!
এ কি, তোরা এখানে? তোরা কিভাবে এলি?
ও সে গো মারানি, কি করে এলি? যে বয়সে ছেলেকে বিয়ে করাবে সেই বয়সে নিজে মেয়ে নিয়ে পালাবে, আর কেউ জানতে পারবে না, তাই না? আজকে এই মেয়ের আর তোমার খবর আছে। দাঁড়া তো কাকু, এই মেয়েটাকে নিয়ে যে পালাচ্ছ, ঠিকঠাক ভাবে একে চেনো তো?
হ্যাঁ, চিনবো না কেন? এর নাম ছায়া, এর প্রতি আমার খুব মায়া। এর দিকে তোরা যদি কেউ দিস নজর, তবে এক একটার আছে কিন্তু খবর।
বুড়ো বাম, রসে কম নাই এখনো, কবিতা মারাচ্ছে। তোমার আগে এমন অনেক বুড়ো দামড়াকে বিয়ে করার কথা বলে এ টাকা পয়সা সম্পত্তি হাতিয়েছে। তোমার ভাগ্য ভালো যে আমাদের চুদলিংপং ক্লাব সব আগে থেকেই খবর নিয়েছে, না হলে তুমিও যেতে ভোগে।
কি বলছিস কি?
না বাবু, ওরা মিথ্যা বলছে।
মা কি মিথ্যা বলছে? তুমি এত সতী সাবিত্রী হলে আমার বউয়ের গয়না, আমার সম্পত্তির কাগজ আনতে বলছিলে কেন? বাবা পেছু, আমাকে ক্ষমা করে দে বাবা।
কি বালের খবর? হ্যাঁ, এ বোকাচোদাগুলো, তোরা এইভাবে দাঁড়িয়ে থাকবি? আমার বাপ, আমি তো মারতে পারবো না, তোরা কেলা, আর আমি এই মাগির বিয়েটা ছুটাচ্ছি।